দে দে পাল তুলে দে, মাঝি ভেলা করিস না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবার রেডি হয়ে যাও। এতদিন মঙ্গলার পেছনে পেছনে ক্যামেরা নিয়ে ঘুরেছো না, সব ইউটিউব চ্যানেল খুলেছো না, তাদের জন্য সঙ্গীতা ম্যাডাম একটা বার্তা দেবে অতি শিগগিরই। আর যে বার্তাটা আমাকে দিতে বলেছে আমি বলে দিচ্ছি, সবাই রেডি হয়ে যাও। এই যারা চুলোচুলি করে কিছু ক্রিয়েটার, আমি তাদেরকে বলছি না, যারা মাঠে গিয়ে গিয়ে ভিডিও করে করে এই যে বদনাম করতে বসেছো না, হ্যাঁ বদনাম করতে বসেছো না, তো তারাও রেডি হয়ে যাও। তারাও এই দুর্নীতিকে সাপোর্ট করছো, তারাও এই ভণ্ডামোটাকে বাড়াচ্ছ, ঠিক আছে, নিজেদের চ্যানেলের জন্য যা খুশি করছো। তো তোমাদের মানে সরি তুতলিয়ে গেলাম, তোমাদের জন্য একটা বার্তা সঙ্গীতা ম্যাডাম দিয়েছে। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা চলে এসেছে আবারও একটা ভিডিও নিয়ে। তো আশা করি থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো কি বার্তা দিয়েছে, ঠিক আছে। পুরোপুরি বোঝার জন্য ভিডিওটা দেখতে হবে, কেউ স্কিপ করো না। মঙ্গলার তো হয়ে গেল, ঠিক আছে, মঙ্গলার কাজ শুরু। কিন্তু এই যে যারা যারা এই দুর্নীতির সাথে যুক্ত আছে, যারা যারা ভিডিও করে করে, ঠিক আছে, এখন দেখছি অনেক কথা, বলো হরি বল হরি বল বলো হরি বল, ফেটে গেল ফেটে গেল কালীরামের ঢোল করে অনেকে অনেক কিছু করে গান করছো না, অনেকে অনেক কিছু করে প্রচার করছো না। আরে ঠাকুর প্রচার করো, মঙ্গলাকে নয়, কৃষ্ণ কালীমা প্রচার করো। মায়ের পুজোতে ভুল হচ্ছে সেটা তুলে ধরো, মায়ের ত্রিশূলে পা দিচ্ছে বাবা ভোলেনাথের ত্রিশূলে, সেটা তুলে ধরো। সেটা না ধরে মায়ের পদে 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 মঙ্গলা মা তোমাদের না পদে পদে ঘুরে বেড়াচ্ছ, তো তোমাদের জন্য কি বার্তা দিয়েছো শুনবে না? তোমাদেরও দিন চলে এসছে। এবার কি দিন চলে এসছে সেটা সঙ্গীতা ম্যাডামের লাইভের জন্য ওয়েট করো, তোমাদের জন্য একটা সুখবর দিতে চলেছে, দেখো আবার কি হয়। কিন্তু সত্যটা বলার সাহস রেখো, বুকের পাটার জোর রেখো। বার্তাটা তো আমি এইটুকু দিলাম যে তোমাদের জন্য একটা সলিড বার্তা দেবে সঙ্গীতা ম্যাডাম, বাট কি বার্তা দেবে আমি জেনেও বলবো না, সঙ্গীতা ম্যাডামের মুখ থেকেই শুনবে। যদি আমাকে বলতে বলে আমি বলেই দেবো, আর যদি উনিই বলে দেয় উনি আসবেন, তোমরা রেডি থাকো। তো যারা যারা এই দুর্নীতিকে সাপোর্ট করেছো তারা এবার বুঝতে পারবে সব ইউটিউবারগুলোকে, যে মাঠে ঘাটে যতগুলো ইউটিউবার গিয়ে গিয়ে, ঠিক আছে, ভুলটাকে কোনোদিন শুধরাওনি তোমাদের মঙ্গলা মায়ের ভুলটাকে নিয়ে কোনোদিন তুলে কথা বলনি, ভুলটাকে নিয়ে প্রতিবাদ করনি। আরে ঠাকুর বিশ্বাস করো, ঠাকুর জাগ্রত, হ্যাঁ আমিও ভগবানকে বিশ্বাস করি, তাই ভগবানের সাথে হওয়ার অন্যায়ের প্রতিবাদ করছি। তোমরা কে হে তোমাদের চ্যানেল দাঁড় করিয়েছো, তোমাদের নিজেদের স্বার্থের জন্য মঙ্গলার ভিডিও নিয়ে নিয়ে, কৃষ্ণকালী মায়ের ঠাকুরের ভিডিও নিয়ে নিয়ে চ্যানেল দাঁড় করিয়েছো, কিন্তু তোমরা যে ভুলগুলো মঙ্গলা ধরেছে সেগুলো তোমরা প্রতিবাদ করনি। তোমরা মানুষ, তোমরা সনাতন ধর্মের মানুষ, তোমাদেরকে সনাতন ধর্মের মানুষ বলতে আমার ঘৃণা লাগছে। ইয়েস, তোমরা সনাতন ধর্মের কলঙ্ক, যেখানে ত্রিশূল পা দিয়েছে, যেখানে যজ্ঞের আগুনে ডেঙ্কিয়ে গেছে, প্রমাণ তুলে এনে দিয়েছি যে জাগ্রত ত্রিশূল নাকি কপালে ঠেকায়, সেই ত্রিশূলে বালতি বাজাচ্ছে, তারপরেও তোমরা কেন কিছু বলনি? সেগুলোকে দেখে বাহবা দিচ্ছ, মঙ্গলামা মঙ্গলামা করছো। হ্যাঁ, এটা একটা কথা বলি শোনো, তোমরা যে কত বড় পাপ করছো, কত বড় ক্ষতি করছো, সেটা তোমরা নিজেরা প্রমাণ করে দিয়ে যাচ্ছ, আমাকে নতুন করে প্রমাণ করতে হচ্ছে না। তার জন্য তোমরা রেডি থাকো, ভগবানের মার তো খাবে, সেই আওয়াজ পাবে না, বাট তার জন্য সে মার খাওয়ার আগে একটা তোমাদের তো হালকা ডোজ, একটা ভ্যাকসিন টাইপের দিতে হবে না, সেটা সঙ্গীতা ম্যাডাম দেবে। বাট আর কিছু বললাম না, বলবে আমাদেরকে ভয় দেখানো হচ্ছে না, না বার্তার জন্য একটু ওয়েট করো, ভয় দেখায়নি, যেটা ন্যায্য সেটা ন্যায্য কথা বলতে আমি জানি। আজকে সত্যের পথে আছো, ভগবানের ফটো তুলবে, ভগবানের ফটো শেয়ার করবে, প্রচার করবে, এটা নিয়ে মাথা ব্যথা নেই। কিন্তু ভগবানের সাথে যে অন্যায়গুলো হচ্ছে, বাবা ভোলেনাথের ত্রিশূল পা দেওয়া হচ্ছে, সেখানে তোমরা চুপ করে আছো। হ্যাঁ, ত্রিশূল বলাতে একটা কথা মনে পড়লো, বিকেল পাঁচটা অবধি নাকি মঙ্গলা ত্রিশূল কাজ করে, তারপরে নাকি ত্রিশূল কাজ করে না, রাইট? তো এই বিষয়টা নিয়ে আমি একটা ভিডিও আনছি, পরের ভিডিও যখনই হোক ভিডিও আনছি বা লাইভ হোক পরে বলবো, এটা নিয়েও আমার কথা আছে মঙ্গলা কোড়া। তো এটা নিয়ে আমি একটা ভিডিও আনবো, একটু ওয়েট করো। আর একটাই কথা বলবো, যেসব ইউটিউবাররা ওখানে যে ভিডিও করছো করো, কিন্তু ভুলটা ধরে একটুখানি প্রতিবাদ করো। ঘরটা সেদিন নামিয়ে দিল, ঘরটা সেদিন আবার তুলে দিল, চুমু খেলো, ওখানেই পা দিল, তোমরা কিচ্ছু বলছো না। সনাতন ধর্মের মানুষ হয়েও চুপ করে আছো নিজেদের চ্যানেলের ভিউজ বাড়বার জন্য, নিজেদের চ্যানেল গ্রো করার জন্য। এটা জাস্ট আমি মেনে নিতে পারলাম না। আর অনেকে বলছো না তুমি কেন মঙ্গলার পেছনেই পড়ে আছো, আরও হ্যাঁ সবার পেছনে ধরবো একটা একটা করে, যে কাজটা ধরেছি সেই কাজটা থেকে আধরা হয়ে বেরিয়ে যেতে পারি না, কমপ্লিট করে বেরোবো, তাতে যতদূর যাওয়ার হয় আমি ততদূর যাবো। সনাতন ধর্ম নিয়ে ছেলে খেলা করতে দেবো না। আমি একটা কথাও ভুল বলিনি, ত্রিশূলে পা দেওয়া, ঘর নামিয়ে দেওয়া, ঘটে পা দেওয়া, মেন্স অবস্থায় মায়ের পুজো দেওয়া, এটো পায়েস খাওয়ানো, অনেক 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 কিছু এতদিন বলে ফেলেছি। এগুলো নিয়ে যদি আমি প্রতিবাদ করে যদি ভুল করে থাকি তার জন্য ভগবান আমাকে বিচার দেবে করবে, ভগবান আমাকে সাজা দেবে, কিন্তু ভগবানই আমাকে এই পথে এনেছে। এটা সত্যি কথা, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে, আর আমি প্রতিবাদ করছি সনাতন ধর্মের মানুষ হয়ে আমি প্রতিবাদ করবো। আর তোমাদেরকেও বলছি, তোমরা যদি একটুখানি প্রতিবাদ করতে, নিজেদের চ্যানেলে তুলে ধরতে যে না মঙ্গলা মা তুমি এটা ভুল করছো, এটা ভুল, এটা যদি তুলে ধরতে আজকে মঙ্গলার এত বড় এই যে থাক কিছু বলতে চাই না, যে সর্বনাশটা হচ্ছে কিন্তু তোমাদের জন্যই হচ্ছে। আজকে তোমরাই কিন্তু মঙ্গলাকে বাড়িয়েছো। আজকে মঙ্গলার দোষ আমি একা দিলে মানে আমার পাপ হবে ঠাকুরের কাছে, কারণ তিনি ভুল করেছেন, আমি ভুল করতেই পারি, কিন্তু তোমাদেরকে শুধরে দেওয়াটা দরকার। আমি হয়তো সব জানিও না, আমার হয়তো ভুল হতেই পারে, বাট তুমি তোমরা এটা দেখে কি করে মেনে নিচ্ছ, তাই না? আজকে তোমরা নিশ্চয়ই বাড়িতে তোমাদের মা কাকিমারা করছে না, তাহলে তোমরা এটা কি করে মেনে নিয়ে নিজেদের চ্যানেল গ্রো করছো? তো তোমরাও রেডি থাকো, এটুকুই বলার ছিল। চলো টাটা, লাভ you all, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমার সঙ্গে থেকো।